Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাতে চলেছি চিকেন চাপ। তার জন্য প্রথমে আমি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। হালকা ব্রাউন জন্য লাগবে পেঁয়াজ কুচি। একটা কড়াই তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। সুন্দরভাবে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার হলে তুলে নেব। অন্যদিকে একটা প্যান নিয়ে পরিমাণ মতো তেল, ভেজে নেওয়া কাজু হালকা ভেজে নিয়ে এটাকে মিশিয়ে নেব। মশলাটাও হালকা গরম করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, আমার ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে কাজু, পোস্ত ভাজা, পেঁয়াজ ভাজা একসঙ্গে দিয়ে জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট হয়ে গেছে। অন্যদিকে একটা মিক্সিতে কাঁচা লঙ্কার জল দিয়েও পেস্ট করে নেব। এবার অন্যদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এলাচ গুঁড়ো এবং টক দই দিয়ে, আর ওই পেঁয়াজ আর কাজুর পেস্টটা একটু দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ে পরিমাণ মতো তেল, 1 চামচ ঘি। তেলটা একটু গরম হয়ে এলে এতে দারচিনি এবং এলাচ দিয়ে দেবো। তাতে বাকি কাজুর যে পেস্টটা ছিল ওটা দিয়ে একটু ফ্রাই করে নেব। এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এটাকে একটু নাড়াচাড়া করে অন্যদিকে যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম ওটা এখন একদম রেডি। এটাকে এবার ওই কড়াইতে দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদিক ফ্রাই করে নেব ভালো করে। আমার একদিক সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, এটাকে উল্টে নিয়েছি। এবার অন্য দিকটাও ফ্রাই করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো যাতে ফ্রাইটা ভালোভাবে হয়। যেই মশলা থেকে তেলটা ছেড়ে আসবে এটাতে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট মতো রেখে দেব। মাঝে একবার চিকেন লেগ পিসগুলোকে উল্টে দেব। দেখুন গ্রেভিটা কত ঠিক হয়ে গেছে। এটাকে আবার 10 মিনিট রেস্টে রেখে দিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দেখবেন এটা রেডি হয়ে গেছে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমার চিকেন চাপ একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অনেক ভালো হয়। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।